ভাবুন তো, বাংলাদেশের সবচেয়ে বড় বিরোধী দলের মহাসচিব নিউ ইয়র্কের JFK এয়ারপোর্টে এসে পড়লেন এক ভয়াবহ হট্টগোলে। ডিম ছোড়া, গালিগালাজ আর তারপর শুরু হলো এক রোমাঞ্চকর উদ্ধার অভিযান। এটা কি কেবল একটা এয়ারপোর্টের ঘটনা, নাকি বিরোধী রাজনীতির ভেতরের গভীর সংকটের ইঙ্গিত? ঘটনার শুরু নিউ ইয়র্কের JFK এয়ারপোর্টে। ডক্টর মুহাম্মদ ইউনূসকে নিয়ে যাওয়ার জন্য একটি হাই প্রোফাইল ডেলিগেশন নিউ ইয়র্কে পৌঁছায়। দলে ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল, জামায়াতের নেতা, এমনকি এনসিপির প্রতিনিধিরাও। বলা যায়, বিরোধী জোটের একটি পূর্ণাঙ্গ টিম ছিল সেখানে। কিন্তু সাধারণ এয়ারপোর্ট আগমনের বদলে মুহূর্তের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। টার্মিনালের বাইরে শুরু হয় হইচই, ডিম ছোড়া আর স্লোগান। চিৎকার চেঁচামেচির মধ্যে নেতাদের নিরাপত্তা নিয়ে দেখা দেয় বড় রকমের সমস্যা। সবচেয়ে নাটকীয় অংশটি ঘটে এরপর, উদ্ধার অভিযান। সোর্সগুলো বলছে, এই পুরো পরিস্থিতিতে বিএনপির সংগঠন ছিল একেবারেই অগোছালো। বরং এগিয়ে আসে জামায়াত ইসলামী। তাদের ছাত্র সংগঠন শিবিরের সাবেক নেতারা বিএনপি নেতাদের চারপাশে মানববর্ম তৈরি করে সবার নিরাপত্তা নিশ্চিত করেন। এখানেই বড় প্রশ্নটা ওঠে, বিএনপি এত বড় দল হয়েও কেন এমন দুর্বল অবস্থায় পড়ল? এখানেই আসে প্রথম থিওরি, সাংগঠনিক অদক্ষতা। অভিযোগ উঠেছে, স্থানীয় বিএনপি নেতৃত্ব নাকি সমর্থকদের ভুল জায়গায় পাঠিয়েছিল। কেউ কেউ ঠিক জায়গায় পৌঁছালেও তাদের সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। ভাষ্যকাররা বলছেন, যুক্তরাষ্ট্র বিএনপি টোকায় নির্ভর সংগঠনে পরিণত হয়েছে, মানে সম্পূর্ণ অব্যবস্থা। কিন্তু আরেকটা তত্ত্ব আরও বিস্ফোরক, ষড়যন্ত্রের থিওরি। অনলাইনে গুজব ছড়ায় যে পুরো ঘটনা সাজানো নাটক। এমনও অভিযোগ আসে যে বিএনপিরই কিছু লোক এর পেছনে জড়িত থাকতে পারে। সন্দেহ আরও বেড়ে যায় যখন জানা যায় যে বিএনপির আন্তর্জাতিক সম্পাদক ঘটনাস্থলেই ছিলেন না। অন্যদিকে আমেরিকান পুলিশ কিন্তু দ্রুত ব্যবস্থা নেয়। ঘটনার পাঁচ ঘন্টার মধ্যে জ্যাকসন হাইটস থেকে একজন সন্দেহবাজকে গ্রেফতার করে এনওয়াইপিডি। মজার ব্যাপার হল, এই গ্রেফতারের খবরও নিশ্চিত করেন বিএনপিরই একজন নেতা এবং কমিউনিটি অ্যাক্টিভিস্ট। তাহলে প্রশ্ন দাঁড়ায়, এটা কি শুধুই ডিম ছোড়ার ঘটনা, নাকি বিরোধী জোটের ভেতরে ফাটল, রাজনৈতিক সমীকরণের পরিবর্তন আর নেতৃত্বের সক্ষমতা নিয়ে বড় প্রশ্নের সংকেত? আপনার কি মনে হয়, এটা কি কেবল একটা এয়ারপোর্ট হট্টগোল, নাকি বাংলাদেশের বিরোধী রাজনীতির ভেতরে বড় ধরনের সংকটের ইঙ্গিত? আপনার মতামত কমেন্টে জানান।